Good morning friends, welcome back to my channel. এখন আমরা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, দুজনে মিলে একটু কথা বলছি আর চা খাচ্ছি। এইমাত্র ছেলেকে দিয়ে আসলাম স্কুলেতে। তো দিয়ে আসার পর এত ঠান্ডা লাগছে, মানে সকাল থেকে তো প্রচুর ছোটাছুটি হয়, তারপর যখন একটু দাঁড়ানো কি বসা হয় এত শীত শীত লাগে, আর মনে হয় যে গরম গরম চাটা একটু মুখে নিই। তো এখন খেয়ে নিলাম চাটা, আর তারপর সবজি কাটতে বসে গেছি। এখানে ভাবলাম কি যে সবজিটা যদি কেটে রাখি অনেকটা কাজ এগোনো থাকবে। ছেলেকে স্কুল থেকে আনার পর খাওয়ানো, সবজি কাটা, ধোয়া সব কিছু করে রান্না বসাতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্যই। মুড়ি খাওয়ার জন্য বানিয়েছি আলু ভাজা, খেতে দিয়েছি। দেখো এই যে কড়াইশুঁটি আছে, শসা, পেঁয়াজ, আলু ভাজা, লঙ্কা। তো এই ছিল মুড়ি খাবার মেনু। ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর তাড়াতাড়ি উতলে গেছে, মানে উনানটা ভালো জ্বলছিল তার জন্যই তাড়াতাড়ি উতলে গেল। আর একটু দেরি আছে, এই যে একটু পরেই নামিয়ে দেবো ভাতটা। ভাতটা নামিয়ে ওকে স্কুল থেকে আনতে গেছিলাম। দেখো এসে আবার সে বাবল নিয়ে খেলতেও শুরু করে দিয়েছে। বাচ্চাদের যা হয়, নতুন জিনিস কিছু থাকলে সেটা মোটামুটি সকাল সন্ধ্যে দুপুর যখন হোক সেটা নিয়ে থাকতে পারলেই হলো। এই যে সমানে খেলে যাচ্ছে, বেচারি ফুঁক দিয়ে দিয়ে মুখ ব্যথা হয়ে যাচ্ছে একদম একদম শেষ।
এইটা তোর জন্যে কিনে নি, মাও কিনে নি, এটা আমি কিনেছি আমার পয়সা থেকে খেলার জন্য।
ও আমার, তুমি আমায় কিনে দাওনি কেন?
তাহলে তুই যে এই বললি এটা আমার, তাহলে আমারটা কথা। তাহলে তুই অর্ধেক আমি অর্ধেক লি।
দাঁড়ান করে দিচ্ছি।
দিচ্ছি বাজে ছেলে কোথা খারে, আমার টাকা হারিয়ে দিয়ে আর হাত দিবি না আমার ইয়েতে, বাজে ছেলে বাসি পরোটা কোথা খারে।
হ্যাঁ।
ওর নাম ওকে আমি আর ভাই বলবো না, তোকে বাসি পরোটা করে ডাকবো, ওকে আর আমি ভাই বলবো না।
ইয়ে বাবা, টিকলো।
লে তো তোর তোটা আমার এইটুকু,
ওপার মাথা নিজে এতটা নিয়ে আমার এইটুকু।
আমার এইটুকু নিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা মা, ও মা, মা তুমি আবার আমারটা দেখো, এই দেখ আমাকে, দেখ না আমাকে, এই দেখ,
হুম।
তাহলে একটাও দিও না।
এইটা তো আমারই। তাহলে তুই তো বললি হ্যাঁ তুই নিবি যে আমার কোনো কিছু নয়, তাহলে তুই এখন তো তুই লিচু কেন এখন?
এটা আমার মা কিনে দিয়েছে তার জন্য
তাহলে তুই কমলাটা হারালি কেন?
হয়েছে। ওটা তুমিও কমলাটা কিনে দিয়েছিলে
আর তাহলে অর্ধেক অর্ধেকই কর,
কেন রে?
হুম।
অর্ধেক অর্ধেক করো।
তখন যখন রিলিনি
এবারে কর, এবারে সত্যিকারের অর্ধেক অর্ধেক করবো।
দাঁড়া,
দেখ নাই।
লে এবার কি কর কর।
হ্যাঁ।
খেলুম আমি এটাকে আর গিয়ে আর
এ এইটুকু তো একটা
খাবো তো,
খেলে দেখি বেরো যন্ত্রণা হয়।
বলে হবে।
কেন?
এই দেখ, ওই দেখ।
এ টিঙ্কু, এসব দেখাস নি। টিঙ্কু, এসব দেখাস নি।
সেই টেস্ট।
ওটা ধরে রাখো তো।
দেখ,
ও ভাববে যে সত্যিই করেছে, ও কখনো কখনো ওরকম করতে টেস্ট করতে যাবে।
এই দেখ না ভাই, দেখ এগুলো খেতে নাই।
দেখ, দেখতে পেয়েছিস ওইখানে ঢুকিয়ে নিয়েছে। এগুলোকে কেউ খায় বল? টিকলো জানেই নি কি জিনিস।
না,
হ্যাঁ,
দোলো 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 দোলো।
এটা রাখছি।
বাবা এসেছে আমাদের বাড়িতে অনেক দিন পর। এখন আর বাবা তো আসতে সময়ই পায়নি চাষের কাজের জন্য। আগে ভাই বাড়িতে থাকতো, ভাই সবসময় আসতো, মানে একদিন দুদিন ছাড়াই আসতো। বোনের বিয়ের আগেও বোন খুব আসতো। তো এখন আর কেউই আসতেই পারেনি আমার ওখান থেকে। বাবা মাঝের মধ্যে আসছে, আর ভাইও তো কাজে বেরিয়ে যায়, ঘাটাল যায়, তো সেই জন্য ভাইও আসতে সময় পায়নি।
তোমার নামে আছে, নমিনি ওই তো।
আর আমরা এখানে গল্প করছিলাম এখন, আর সবাই মিলে বসে। আর গুড়ের গন্ধটা শুঁকে দেখছি, বাবাকে বলছি কী গুড় এনেছো, খেজুরের গুড় তো? বলছে হ্যাঁ। তো আমি বললাম গন্ধ নেই সেই রকম, মানে গুড়টা একদম ঠকিয়ে দিয়েছে তোমাকে। বলছে সে কী রে, তাহলে কি ফেরত নিয়ে যাবো? আমি বলছি না, আর ফেরত নিয়ে যেতে হবে না, হয়ে যাবে এতে। এই যে ফলমূল এনেছে, তো আমি মানা করেছিলাম এই বছর যে আর দিতে হবে না, বন্ধ করে দাও, এত বছর তো দিয়ে আসলে, এত বছর তো করেছো, তো আর দেওয়ার দরকার নেই, এবছর বরঞ্চ বোনকে দিতে হবে, বোনকে দাও, তাকে বেশি বেশি দিতে হবে, তার এই প্রথম হয়েছে, তাকে দাও, আমাকে না দিলেও চলবে। কিন্তু শুনবেনি বাবা মা তো, এটা বলছে যে যতদিন পারবো ততদিন, যতটুকু পারবো তোকে ঠিক দেবোই তোদেরকে, এখনও এই অবস্থা আমাদের হয়নি, তো এরকম বলেই কথা বলছে, শুনবেনি কিছুতেই, তো কী আর করবো। আর দেখো এই যে ফুলকপি, বেগুন, বাঁধাকপি, আর একটা ওই যে সরু সরু ওই যে শাক দেখতে পাচ্ছ চিকে, ওটা না সরু সরু মানে কেউচানি শাক, ওটা খেতে টিঙ্কু ভীষণ ভালোবাসে, তো সেই জন্য মা নুয়ে নুয়ে তুলে দিয়েছে। মায়ের এখন মানে নুইতে কষ্ট, তাও তুলে নাতির জন্য পাঠিয়েছে তুলে আস্তে আস্তে, তো সেটা চচ্চড়ি করে দেবো ওকে। তো এত কিছু নিয়ে এসছে বাবা, ঠিক এত মানা করা সত্ত্বেও।
তো দিলে যদি খুশি হয় তো দিক বাবা মা।
তো দেখো, আর এইখানেতে মা বাবাকে বললাম যে তুমি একটু গরম গরম চা খাও, ঠান্ডায় আসছো, তো ওই জন্য একটু রচা করে দিলাম। ওকে স্কুলের কাজ দিয়েছে আঁকার, এই যে এগুলোই রং করতে, তো বসিয়েছি এখন সেটাই। রংটা তো ঠিক মতো এখনও প্রথম থেকে করেনিও, তো বেরিয়ে যাচ্ছে, ব্যালেন্স করতে একটু দেরি হবেই, আস্তে আস্তে করছে, করুক।
পড়িয়ে উঠে কতকগুলো বাসন সব পড়েছিল, মানে চা খাওয়ার বাসনগুলো, তো সেগুলো ধুয়ে নিচ্ছি। নাহলে এক গাদা বাসন যখন রাত্রে মানে খাবার পরে তখন অনেকগুলো বাসন পড়ে যায়। বেসিনটা যেহেতু ছোটো, তার জন্য মানে অনেক বাসন এক কাছে থাকলে আমার বিরাট মানে অসুবিধা হয়, আমি ধুতেই পারি না। তারপরে জায়গাও ছোটো, যে সাবান বুলিয়ে রাখবো সেরকম প্লেসটাও নেই এইখানে, তো সেই জন্যই ওই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কিছু বাসন ধুয়ে রেখে দিলে আমার নিজের অনেকটা হালকা হবে তার জন্য। তো বাসনগুলো ধুয়ে আমি এখন আটাটা মেখে নিলাম। অনেক রাত হয়ে গেছে, ছেলেটাকে পড়াতে গিয়ে দুপুরবেলা টাইম দিতে পারিনি, তো সব কাজ এখন করাতে হলো, সেই জন্য অনেক রাত হয়ে গেছে। তো এখন এই যে রুটিটা করে নিয়ে মিষ্টির প্যাকেটটা খুলছি, বাবা যেটা এনেছিল তো সেটা খুলে আগে বাবাকে আর মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে আগে দিয়ে আসি, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, বাবা অনেকক্ষণ দোকান থেকে চলে আসছে, তো আমারই দেরি হয়ে গেছে, তো সেই জন্য আগে দিয়ে আসি, তারপর আমাদের খাবার পারবো। আর বড় ছেলের হয়ে গেছে খাওয়া, আর আমরা তিনজনে খাবো। আগে বাবাকে আর মাকে দিয়ে চলে আসি। আর শাকের তরকারি, অনেকেই হয়তো ভাববে যে শাকের তরকারি দিয়ে রুটি, আমাদের কিন্তু পালং শাকের তরকারি দিয়ে রুটি খেতে সবাই ভীষণ ভালোবাসে, একদম বিরাট বিরাট ভালোবাসে। তো সেই জন্য যেদিনই পালং শাকের তরকারি হয় আমরা রেখে দিই, ওটা দিয়েই আর মিষ্টি দিয়ে রুটি খাই, বা মিষ্টি যদি না থাকে গুড় দিয়ে খাই। তো পালং শাকের তরকারি দিয়ে আমরা রুটি খেতে ভীষণ ভালোবাসি, তার জন্যই এটাই ছিল রাতে।